এই যে আমরা পদ্মের কাছে চলে আসছি।
খুলেছি
অসাধারণ
ফুলই তো নেই এখানে, সব তুলিয়ে নিয়ে ফুল এটা ওই সাইডে ওই দেখ।
ফুল সব উঠাই ফেলেছে। আমরা
এখন যা আছে বুঝেছেন, নৌকা খুব একটা ঢুকছে না, আমরা খুব কষ্ট করে
দুইটা পদ্ম পেয়েছি। এই
কই ভাই ফুল ধরো।
কোটচাঁদপুর, আমরা এখন অবস্থান করছি বর্তমানে কোটচাঁদপুরের বলুহর বাওড়। এখানে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে খুব সুন্দরভাবে পদ্ম ফুল ফুটে আছে, যা দেখতে আসলেই অসাধারণ।
অনেক মাছ ধরবো আজ।
মানে এই সৌন্দর্য নিজের চোখে না দেখলে আসলে এর উপলব্ধিটা বোঝানো যাবে না, এতটাই দারুণ।
লকডাউন খুব ভালোভাবে পালন হচ্ছে,
এবং মানুষ যে লকডাউন পালন করতেছে তা এখানে আসলে বোঝা যাচ্ছে।
তা দেখা যাচ্ছে
দেখুন পুরাটাই এদিকে পুরাটা জুড়েই পদ্ম ফুল, এবং অনেকেই আসছে এখানে, সবাই নৌকা নিয়ে ঘুরতেছে।
পদ্ম ফুল তুলে সংসার করেন।
অসাধারণ একটা ভিউ। আমাদের নৌকার মাঝি
কি ফোন ফোন কি আমার বাসা ভালো ফোন
ভিডিও
দেখি মোবাইল কইয়া না ভাই।
ভিড়ের মধ্যে লাভ নেই নাকি ভাই, এই নিরিবিলি এখানে
ভিড়ের মধ্যে যেতে হবে, লাভ নেই মানে কি কথা কও।
না পদ্মার ঢুকতে হবে তো, কি কও, যার জন্য আসা।
তাই বলছি ওইদিকে না এখানে ঢুকো,
যাও তুমি যাও, ফুল তুলি।
হ্যাঁ এক জায়গায় ঢুকলেই হবে না, ও দূরে গেলে বেশি ভালো হবে না।
আমরা ওইদিকে না ঢুকে আমরা এখানে ঢুকবো, ঢুকবো তো বটে।
এই জিগু, এই
কই মাস্টার ভাষ্যকার তুমি?
মাসা কিছু
আমরা আসলে ইলিশ মাছ ধরার উদ্দেশ্য ছিল, তো আসলে আচ্ছা এখন আর ইলিশ পাওয়া যায় না? না
এখানে ইলিশ পাওয়া যায় না, না একসময় আসলে ছিল অনেক।
না পাওয়া যায় না। আচ্ছা কি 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 মাছ পাওয়া যায় এই বাওড়ে?
রুই কাতল
রুই, কাতল। কত কেজি ওজনের আপনারা দেখেছেন সর্বোচ্চ?
তবে
ও সর্বোচ্চ আপনার মনে করেন 15 কেজি।
আপনারা শুনলেন 15 কেজি ওজনের এখানে মাছ পাওয়া যায় বাওড়ে, সর্বোচ্চ 15 কেজি।
ওরে সর্বনাশ, সর্বোচ্চ 15 কেজি ওজন না
অনেকে এই যে ফুল তুলছে, সংসার যাতে ভালো হয়।
পদ্ম ফুল। এবার এদিকে ভিউটা নিতে হবে জিগু, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ঢুকতেছি।
আপ আবার হাসছে।
দাও আমার কাছে দাও ক্যামেরাটা।
ভাই একটু ওয়েট করে। অসাধারণ দৃশ্য, আসলেই এত সুন্দর দৃশ্য আপনারা সচরাচর দেখে থাকবেন না।
সবাই যার যার মতো ছবি তোলায় ব্যস্ত। দেখি আমার কাছে দাও ক্যামেরাটা দাও।
ভাই ব্যস্ত হয়ে যাচ্ছে ছবি তোলার জন্য, চেহারাটা সুন্দর হলে যা হয়।
না না ছবি তুলবো না, আমি ভিডিওই নেবো। ভিডিওটা পুশ করে দাও।
তোর ছিঁড়ে ফেল গাছ একটা ছিঁড়ে
এই সেই পদ্ম।
এই দেখেন এটা ফুল ছেড়ে
আমি এখন একটা পদ্ম ফুল ছিঁড়বো।
নিচে হাত দেন,
এই যে
সব খসে যাবে, নিচে না হাত দেন।
এটা ও অনেকটাই সাকসেস, কিন্তু অর্ধেকই
কাকা কড়ি মুড়ি দেখে একটু যাও দিনি।
ও ওইদিক চলেন, ওইদিক চলেন, ওরা গিয়েছে ওইদিক চলেন।
ঝরে গেছে। পদ্মে কোনো সেন্ট নাই না?
এইদিকে ঢুকবে না,
ও আছে তো।
সেন্ট আছে।
তারপরে ওদিকে এছাড়া ফুল কম, ওর ভিতরে যা দেখছেন ওখানে যাবে।
সুন্দর পদ্ম।
এই ভুলভাল বুঝায়েন না, নৌকা সব একরকম সাইজের। ওই নৌকায় কতগুলো লোক উঠেছে দেখেছেন না? চিকন নৌকা মানে আপনি ওই দিকটা ঘুরে ঢুকবেন।
এটা মোটা পেটি মোটা।
মোবাইল যেন ফুটে না যায় যে খুব।